হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আমার ইউটিউবের বন্ধুরা? অনেকদিন পর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম, প্রকৃতির সাথে আপনাদের সাথে মোলাকাত করতে আসলাম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে তো ওয়েদার ভালো, ভোটের গমগম শুরু হয়ে গিয়েছে, তো নিরাপত্তার সাথে সবাই ভোট দিতে যাবেন। আশা করি নিজেরও নিরাপদ থাকবেন, পরিবেশটাকেও নিরাপদ রাখার ব্যবস্থা করবেন। এই তো আজকে আমি সারা দিনের জন্য একটা ভিডিও শুরু করলাম। আজকে দেখাবো আমি রান্না বান্না আর প্রকৃতির কিছু অংশ। ওর মাঝখান দিয়ে আমরা যাব একটা মার্কেটে, যেহেতু নাতালের পরপর দিয়ে মার্কেটের অফারগুলি শুরু হয়ে যায়, তো সেই মার্কেটে এখন আমরা যাব। এই রান্না বান্না খাওয়া দাওয়ার পরে বাচ্চাদের নিয়ে চলে যাব সারাদিনের জন্য। তো আমি কিন্তু রান্না করছি আজকে, যেহেতু শনিবার বন্ধের দিন, তো আমি বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানিটা রান্না করব মুরগির মাংস দিয়ে। মুরগির মাংসটা আমি ভেজে নিয়েছি, নরম মুরগি। তারপর এটাকে আমি রান্না করে নিয়েছি, হলুদ মরিচ সবই দিয়েছি তরকারির মতো করে। তারপরে আমি চালের সাথে এটা রান্না করে নিব। এত মজাদার হয়েছে বলার মতো না, অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এই খাবারটা খেয়েই আমরা ইনশাআল্লাহ একটু রেস্ট নিয়েই বের হয়ে যাব মার্কেটে। দেখা হবে মার্কেটে গেলে আপনাদের সাথে ইনশাআল্লাহ। এত সুন্দর প্রকৃতির মধ্যে থেকে মার্কেটের দম বন্ধ হওয়া পরিবেশ আর যেতে মন চাচ্ছে না, তারপরে চলে আসলাম। যেহেতু এই উদ্দেশ্যে আমরা বের হয়ে গিয়েছি। মার্কেটটা কি সুন্দর সাজানো, যেহেতু বড়দিনের পরপর দিয়ে তো মার্কেটটা এখনো সাজানো আছে। অফার শুরু হয়ে গিয়েছে, আমরা দেখে দেখে বেছে বেছে এখন বাচ্চাদের জন্য নিজেদের জন্য কিছু কিনবো। দেখেন এখনো বড়দিনের ভাইবটা আছে মার্কেটে, কি সুন্দর লাগছে না দেখতে পরিবেশটা। চলেন যাই একটু মার্কেটটা ঘুরে ঘুরে দেখি। অনেক তো ঘুরলাম, ঘোরার পর এখন কিন্তু ক্ষুধা লেগে গেছে, বাচ্চাদেরও ক্ষুধা লেগেছে, আমাদেরও ক্ষুধা লেগে গেছে। তো আমাদের এখন একটু স্ন্যাক্স দরকার, সেজন্য আমরা খাবারের দোকানে চলে আসছি। আমার ছেলে দেখে দেখে সিলেক্ট করছে কোনটা নিবে কোনটা খাবে। তো এই তো খেয়ে নিলাম। খাওয়ার পর আবার দোতলায় চলে আসছি। এখানে আমরা দেখব, কিছুক্ষণ থাকবো, দেখব, কিনবো, এরপরে চলে যাব। কি সুন্দর সাজানো, সেই সাজানো দৃশ্যটাই শুধু আমি বারবার দেখাচ্ছিলাম, দেখছিলাম, মন ভরে যাচ্ছিল। সৌন্দর্য তো সবাই উপভোগ করে, সৌন্দর্য কান্না ভালো লাগে, সবারই ভালো লাগে কম বেশি। আমার ছেলে এখানে এখানে অনেক বিনোদনের ব্যবস্থা আছে। একটা বয়স্ক বৃদ্ধ, সে কি সুন্দর মিউজিক বাজাচ্ছে, আমার ছেলে ঘুরে ঘুরে দেখছিল। এটা ফ্রি সবার জন্যই। এটা যে এই বিনোদন করতে চায় সে করবে। তো এখানে তো অনেক রকম সুন্দর ব্যবস্থা আছে, একদম শান্ত পরিবেশ, সুন্দর পরিবেশ, সব রকম ব্যবস্থা। ইনশাল্লাহ আমাদের বাংলাদেশেও এরকম ব্যবস্থা হবে আশা করি। নতুন যে দল আসবে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের জন্য অনেক বেশি কাজ করবে, আমাদের জন্য অনেক বেশি কাজ করবে, তাই না? আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়।